বাবারে ডাক দে কই, বাবা আল্লাহর ভগবান এক হয় না, এক হয় না। বলে বাবা কি বুঝাইতে চাইতেছ? বললাম বাবা পৃথিবীর জমিনে এই এখন পর্যন্ত এক হাজার দুইশত পঞ্চাশটা ধর্মগ্রন্থ পাওয়া যায়, এমন একটা ধর্মগ্রন্থ নাই যেখানে islam শ্রেষ্ঠ জীবন বিধান কথা বলা হয় নাই। বলে কি বলতে চাও? আমি বললাম বাবা তাওরাত খুইলা দেখেন, তাওরাতের মধ্যে বলা হয়েছে islam শ্রেষ্ঠ ধর্ম। জবুর খোলেন, জবুরের মধ্যে পাওয়া যায় islam শ্রেষ্ঠ জীবন বিধান। ইনজিল খোলেন, ইনজিল বলতেছে islam হলো শ্রেষ্ঠ জীবন বিধান। আপনি বেদ খোলেন, বেদ খোলেন, বেদ খোলেন, এক থেকে পঁচিশ নম্বর মন্ত্র ধরেন। বলে কি আছে এতে? বললাম বাবা ধইরাই দেখেন। বলে কি আছে রে খোকা বল? বলে এক লাইলং ইল্লাল্লাহ আদমাং নবিয়া, লাইলং ইল্লাল্লাহ শিশাং নবিয়া, লাইলং ইল্লাল্লাহ ইদ্রিসাং নবিয়া, লাইলং ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলা, লাইলং ইল্লাল্লাহ মুসাং কালিমা, লাইলং ইল্লাল্লাহ ইসাং রুহুল্লাহ, লাইলং ইল্লাল্লাহ মুহাম্মাদান রাসূলা। বলে পঁচিশটা মন্ত্র আছে, এই পঁচিশটা মন্ত্র সম্পর্কে আপনি কি মনে করেন? বলে এক একটা বেদের এক একটা শ্লোক। বললাম না না, এই শ্লোকগুলো সাধারণ কোনো শ্লোক না। বলে কেন? বলে মুসলমানদের allah quran এ কারিমের মধ্যে পঁচিশ জন নবীর ঘোষণা দিয়ে দিয়েছেন, পঁচিশ জন নবীর নাম লিখে জানিয়ে দিয়েছেন। পঁচিশ জন নবী সবচাইতে দামি নবী, পঁচিশ জন নবী এত দামি যেই নবীদের কথা allah quran এ ঘোষণা করছেন, quran এর মধ্যে তাদের নাম জানায়া দিয়েছেন। ওই পঁচিশ জন নবী এত দামি হওয়ার কারণে পঁচিশ জন নবীর কালেমা শরীফ বেদের মধ্যে লেখা হয়েছে। বলে বাবা শুধু তাই না, এরপরে ছাব্বিশ নম্বর মন্ত্রটা আপনি ধইরা দেখেন, ওই মন্ত্রের মধ্যে কি বলে? বাবা কে কি আছে রে খোকা? বলে ইদাং ইসলানাং অশাং ইল্লাল্লাহ। রব্বে কারিম quran এ কারিমের মধ্যে জানায়া দেয় ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam. আল্লাহু আকবার। বলে মানে কি রে খোকা বল? বললাম বাবা ইদাং শব্দের অর্থ হলো দিন বা জীবন বিধান, ইসলানাং শব্দের অর্থ islam, অশাং শব্দের অর্থ পছন্দ করা বা মনোনীত হওয়া, ইল্লাল্লাহ হলো সৃষ্টিকর্তা। এক কথায় সৃষ্টিকর্তার পছন্দ করা জীবন বিধানের নাম islam. quran বলতেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam, নিশ্চয় আমি allah তাআলার কাছে পছন্দনীয় জীবন বিধানের নাম islam. কথা বলেন ঠিক কিনা? আহা, কেমনে বুঝাইতাম, কেমনে বুঝাইতাম। বাবারে ডাক দে কই বাবা শুধু এখানেই শেষ না, এখানেই শেষ না।